আসসালামু আলাইকুম। Chalantika বোরকা হাউস আবারও চলে এসেছে আপনাদের জন্য প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের চমৎকার আরো একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। খুবই চমৎকার অথেন্টিক দুবাই ফেব্রিক্সের ম্যাচিং এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে মাল্টি এমসি স্টোন দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। অল ওভার বডিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত এমব্রয়ডারির পাশাপাশি স্টোন আপনারা পেয়ে যাবেন, ম্যাচিং স্টোন। এটা স্লিভসের একদমই সেম ডিটেলস, স্লিভসের দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এবং এখানে স্টোন গুলো দেখতে পাচ্ছেন, এখানে ম্যাচিং স্টোন, এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই বডিটা আমরা ফ্রি সাইজে রাখি, 48 থেকে 50 মেজারমেন্টের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এটার সাথে আমরা সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব দিচ্ছি আপনাদের। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। ওড়না হিজাবে কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা থাকবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন এই ফ্রি সাইজের ওড়না হিজাব সহ আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা মাত্র 2500 টাকায়। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো doubt, fabrics quality, sewing quality, embroidery সবকিছু নিজেরা দেখে চেক করে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমরা লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। প্রোডাক্টের প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। নেক্সট যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালারটা। যারা একটু ম্যাচিং সুতা এবং স্টোনের ওয়ার্ক চান তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে। দেখতে পাচ্ছেন একটু ক্লোজলি যদি দেখা এটার ফিনিশিংটা কতটা প্রিমিয়াম একটি প্রোডাক্ট আমরা আপনাদের দিচ্ছি, একদম নিখুঁত ফিনিশিং এ পার্মানেন্ট ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক। এমব্রয়ডারিটা হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, এটা আপনার যতদিন ফেব্রিক্স থেকে থাকবে এমব্রয়ডারি ওয়ার্কটা ঠিকই থাকবে। আর পাশে যে স্টোন গুলো দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাদের শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ আমরা এই সেটটা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের আউটলেটে, সরাসরি আউটলেটে এসে নিজেরা দেখে শুনে পারচেস করবেন, অথবা সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইন প্রসেসিংটাও খুবই ইজি। আপনারা আমাদের স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। সেম ডিটেল শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ computer embroidery work plus matching stone work. এবং ফেব্রিক্সটা বলছি দুবাইয়ের প্রিমিয়াম জাফলং ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। অল ওভার বডিতেই ফেব্রিক্সে হালকা একটু ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে আয়রন করতে হয় না। এটা খুবই সফট এবং কমফোর্টেবল, আপনারা ডেইলি রাফ ইউজও করতে পারবেন প্রোডাক্টটাকে। হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। এটার অনলাইন ভাইরাল আরো একটি কালার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন same details, multi MC stone থাকবে এখানে, দেখতে পাচ্ছেন কালার ম্যাচিং করে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো এবং এখানে যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত ফিনিশিং, একদম উপর থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন embroidery work plus DMC stone. ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স। এটার আরো একটি কিউট কালার রয়েছে, এটা হচ্ছে লাক্স কালারটা। যারা একদমই লাইট কালার পছন্দ করেন ইউনিক, তারা কিন্তু ইজিলি এটাকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন লাক্স কালারটা সেম ডিটেলসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র 2500 টাকায়। এই বাজেটে আমরা দুবাই ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলোর আপডেট যাবে খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলটাতে। অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।